ভারত এবং Pakistan চিরবৈরী দুটি দেশই পারমাণবিক শক্তির অধিকারী। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুই দেশের মধ্যে সময়ে অসময়ে এমন এমন উত্তেজনা তৈরি হয় যাতে যুদ্ধ বাধা সময়ের ব্যাপার বলেই মনে হয়। ভারত ও Pakistan এর মধ্যে যুদ্ধ হলে নিশ্চিত উভয় দেশই পারমাণবিক অস্ত্র নিয়ে লড়াইয়ে নামবে, আর এতেই তাৎক্ষণিকভাবে নিহত হবে কমপক্ষে বারো কোটি পঞ্চাশ লাখ মানুষ। পুরো দক্ষিণ এশিয়া ডুবে যাবে পারমাণবিক শীতলায়। এর প্রভাবে বৈশ্বিক জলবায়ু পাল্টে গিয়ে পুরো পৃথিবীতে নেমে আসবে বিপর্যয়। যুক্তরাষ্ট্রের রাটজার্স ইউনিভার্সিটির এক গবেষণায় একথা বলা হয়েছে। ওই গবেষণার সহলেখক অ্যালান রোবক বলেন, এমন একটি যুদ্ধ হলে সেই যুদ্ধ যেখানেই হবে এবং যেখানেই বোমা ফেলা হবে, শুধু সেই এলাকায় ক্ষতিগ্রস্ত হবে না, একই সঙ্গে ক্ষতিগ্রস্ত হবে পুরো বিশ্ব। সায়েন্স অ্যাডভান্সেস জার্নালে প্রকাশিত এই গবেষণায় দৃষ্টি দেওয়া হয়েছে যুদ্ধ পরিস্থিতিতে। এতে বলা হয়েছে, এমন পারমাণবিক যুদ্ধ ভারত ও Pakistan এর মধ্যে হতে পারে দুই হাজার পঁচিশ সালে। দুই দেশই কাশ্মীরকে কেন্দ্র করে বেশ কয়েকটি যুদ্ধ করেছে। গবেষণায় বলা হয়েছে, এইসব ক্ষতি কাটিয়ে উঠতে বিশ্বের সময় প্রয়োজন হবে কমপক্ষে দশ বছর। রোবক বলেছেন, বিশ্বে নটি দেশের হাতে আছে পারমাণবিক অস্ত্র, তবে তার সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে ভারত ও Pakistan এ। কাশ্মীর নিয়ে পারমাণবিক শক্তিধর এই দুটি দেশের মধ্যে অব্যাহতভাবে যে অসন্তোষ চলছে, তাতে তাদের পারমাণবিক যুদ্ধের পরিণতি সম্পর্কে অনুধাবন করা গুরুত্বপূর্ণ। গবেষকরা এও বলেছেন, দুই হাজার পঁচিশ সাল নাগাদ পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ক্ষমতা পনেরো কিলোমিটার থেকে কয়েক শত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা শহরে বোমা ফেলার পর যে পরিমাণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল তার সমান হতে পারে। এমনটা হলে বোমার সরাসরি বিস্ফোরণে পাঁচ কোটি থেকে বারো কোটি পঞ্চাশ লাখ মানুষ মারা যেতে পারে, বাকিরা মারা যাবে অনাহারে। তাই এই অস্ত্রের এই ভয়াবহতা থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে এই অস্ত্রকে নির্মূল করার দাবি করে রোবক।